বন্ধুরা, আপনারা জানেন কি পৃথিবীতে প্রতিটি মানুষ একজন আরেকজনের থেকে আলাদা। তাদের শারীরিক বৈশিষ্ট্য, তাদের লাইফস্টাইল, তাদের খাদ্যাভ্যাস, তাদের মনন জগৎ একজন আরেকজনের থেকে ভিন্ন ধরনের হয়ে থাকে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখেন, তাদের মধ্যে যারা বিভিন্ন মেটাবলিক ডিসঅর্ডারে ভুগছেন, বিশেষ করে যারা ডায়াবেটিস এবং হাইপারটেনশনে ভুগছেন, তাদের মধ্যে অনেকেই অনুরোধ করে থাকেন তাদের জন্য একটি ডায়েট চার্ট তৈরি করে দেওয়ার জন্য। আমি মনে করি প্রত্যেকের জন্য একই রকম কোনো ডায়েট চার্ট হতে পারে না। আজকের এই ভিডিওটিতে মেটাবলিক ডিসঅর্ডার রোগীদের জন্য এমন একটি সহজ সরল ডায়েট চার্ট নিয়ে আলোচনা করব যা কিনা বেশিরভাগ মানুষের পক্ষেই মেনে চলা সম্ভব। তারা যদি এই সহজ সরল ডায়েট চার্টটিকে মেনে চলতে পারেন তাহলে আপনারা প্রত্যেকেই বিশেষভাবে উপকৃত হবেন। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে মেটাবলিক ডিসঅর্ডার রোগীদের তাদের লাইফস্টাইল, তাদের কি ধরনের খাদ্য খাবার, দিনে কতবার খাওয়া উচিত, কখন খাওয়া উচিত, এই নিয়ে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। মেটাবলিক ডিসঅর্ডার বলতে আমরা সেই সমস্ত রোগগুলিকেই বুঝি যা আমাদের লাইফস্টাইল, আমাদের খাওয়া দাওয়া, আমাদের খাদ্যাভ্যাসের জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের শরীরে দেখা দেয়, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, ডিসলিপিডিমিয়া, ওবেসিটি বা ওজন বৃদ্ধি ইত্যাদি। বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়ার যুগে এই মেটাবলিক ডিসঅর্ডার রোগীদের ডায়েট নিয়ে চলছে চরম বিভ্রান্তি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখে থাকবেন কেউ কেউ কিটো ডায়েটের কথা বলছেন, আবার কেউ কেউ কিটো ডায়েটের কথা শুনলে আঁতকে উঠছেন, আবার কেউ কেউ বলছেন ভেগান ডায়েটের কথা, আবার কেউ কেউ পরামর্শ দিয়ে থাকেন সারাদিনে অল্প অল্প করে 5-6 বার খাওয়ার জন্য।
সমাজের বিভিন্ন মানুষ, এমনকি এক একজন চিকিৎসক এক এক রকমের ডায়েটের কথা বলে থাকেন। যারা মেটাবলিক ডিসঅর্ডারে ভুগছেন, সত্যি সত্যি তারা পড়েছেন চরম বিভ্রান্তির মধ্যে। তারা ঠিক করতে পারছেন না কোনটা সঠিক, কোন ডায়েটটি তাদের ফলো করা উচিত। আমি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি, যারা মেটাবলিক ডিসঅর্ডারে ভুগছেন, বিশেষ করে যারা ডায়াবেটিস, হাইপারটেনশন, ফ্যাটি লিভারের মতন রোগে ভুগছেন, তারা সারাদিনে কয়টি EOE অর্থাৎ এপিসোড অফ ইটিং রাখবেন, অর্থাৎ সারাদিনে কতবার খাবেন। যারা ভিডিওটি দেখেননি তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য। ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিংক দিয়ে রাখলাম। আপনারা জানেন, কার্বোহাইড্রেট খাদ্য খাওয়ার পরে কার্বোহাইড্রেটের রেসপন্সে আমাদের শরীরে অবস্থিত প্যানক্রিয়াসের বিটা সেল থেকে খাওয়ার 5 মিনিট পর থেকেই আমাদের রক্তে পালসেটিং পদ্ধতিতে ইনসুলিনের নিঃসরণ শুরু হয়ে যায় এবং 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত কম বেশি ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে। তাই বিজ্ঞানীরা বলছেন কম করে 6 ঘন্টা পর পর খাদ্য খাবার খাওয়ার ইনসুলিন সিক্রেশনের সঙ্গে কম্পিটেবল বা মানানসই। তাই আমাদের কম করে 6 ঘন্টা পর পর খাদ্য খাবার খাওয়া মেটাবলিক ডিসঅর্ডার রোগীদের পক্ষে আদর্শ। আজকে আমি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন একটি সহজ সরল কিছু গাইডলাইন নিয়ে, একটি ডায়েট নিয়ে আলোচনা করব, যা আপনাদের সকলের পক্ষে খুব সহজে মেনে চলা সম্ভব। এবং আপনারা যদি এই গাইডলাইনগুলি, এই ডায়েটটি মেনে চলতে পারেন, তাহলে আপনারা বিভিন্ন মেটাবলিক ডিসঅর্ডার থেকে খুব সহজেই বাঁচতে পারবেন। আমি আগেই আলোচনা করেছি, আমাদের ডায়েটের মধ্যে 3টি EOE কে আমরা রাখবো, অর্থাৎ সারাদিনে আমরা 3বার খাদ্য খাবার খাবো, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। প্রথমে আমরা আলোচনা করব ব্রেকফাস্ট বা সকালের খাদ্য খাবার নিয়ে। আমরা ব্রেকফাস্ট বা সকালের খাবারটা সকাল 10টার মধ্যে খেয়ে নেব। কেন সকাল 8টায় না খেয়ে সকাল 10টায় খেতে বলছি, সেটির আলোচনায় আমি পরে আসছি। সকালে ব্রেকফাস্টে আমরা খুব বেশি ভারী খাবার খাবো না, হালকা পাতলা খাবারই খাবো। আমাদের খাবারের মধ্যে কয়েক রকম কাঁচা সবজি স্যালাড রাখবো, সবুজ সবুজ শাক সবজিকে রাখবো, তার সাথে রাখবো দুটি সিদ্ধ ডিমকে। যাদের সিদ্ধ ডিম খেতে ভালো লাগে না তারা ডিম দুটিকে মাখন বা ঘি দিয়ে ভেজেও নিতে পারেন। এর সঙ্গে আপনারা রাখতে পারেন দু চারটি করে বিভিন্ন ধরনের বাদামকে বা অঙ্কুরিত ছোলাকে। এর সাথে আপনারা রাখতে পারেন এক কাপ চিনি ছাড়া ব্ল্যাক টি বা কফিকে, বা আপনারা গ্রিন টিকে রাখতে পারেন। ডিমের কথা শুনে আপনাদের মধ্যে অনেকে আঁতকে উঠছেন, ডিম খেলে প্রেশার বেড়ে যাবে না, ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যাবে না। না বন্ধু, এই ডিম নিয়েই আমাদের ডাক্তারদের মধ্যে রয়েছে ডিমাডোল। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক চিকিৎসকদের মধ্যেও রয়েছে ভ্রান্ত ধারণা। বর্তমানে ডিম নিয়ে বিশ্বের বেশ কিছু গবেষণায় দেখা গেছে ডিমের সাদা অংশে রয়েছে ভালো মানের উন্নত প্রোটিন, আর ডিমের হলুদ অংশে কুসুমে রয়েছে গুড ফ্যাট। ডিমের এই হলুদ অংশ আমাদের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং প্রেশারও বাড়ায় না। ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরল বাড়ার মূল কালপিট হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার। দুপুরের খাবারের মধ্যে বেশিরভাগ মানুষ ভাত বা রুটি খেয়ে থাকেন। আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে গম বা গম থেকে তৈরি আটা, ময়দা, ডালিয়া এগুলিকে অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে, কারণ গমের মধ্যে গ্লুটেন নামে একটি পদার্থ রয়েছে। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে প্যানক্রিয়াসের মধ্যে থাকা বিটা সেল থেকে কার্বোহাইড্রেট রেসপন্সে ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে, যা আমাদের গ্লুকোজকে হ্যান্ডেল করে। ইনসুলিন আমাদের শরীরের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ একটি উপাদান। গমের মধ্যে থাকা গ্লুটেন আমাদের শরীরে ইনসুলিন তৈরি করতে বাধা দিয়ে থাকে, বিটা সেলগুলিকে ক্ষতিগ্রস্ত করে থাকে। আচ্ছা, আপনারা বলুন তো, আপনাদের মধ্যে কতজন মানুষ গ্লুটেন ইনটলারেন্সে আছে কিনা তা পরীক্ষা করিয়েছেন? আমরা পরীক্ষা না করে প্রতিদিন গম বা গম থেকে তৈরি বিভিন্ন খাদ্য খাবারের মধ্যে দিয়ে, বিশেষ করে ডায়াবেটিস রোগীরা ডায়াবেটিসে আরো বেশি ক্ষতি করছি না তো? তাই আমাদের গম থেকে তৈরি রুটি খাওয়া অবশ্যই বন্ধ করতে হবে। ময়দা থেকে তৈরি বিস্কুট জাতীয় বেকারি ফুডকেও বন্ধ করতে হবে। আবার চাল থেকে যে খাদ্য খাবার তৈরি হয়ে থাকে, যেমন চিড়া, মুড়ি, চালের গুঁড়োর তৈরি রুটি, এগুলিও আমরা কমিয়ে খাবো। এগুলি আমাদের শরীর পক্ষে খুব ভালো না, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের পক্ষে। কারণ আপনি যদি সাদা চালের এক বাটি ভাত খান, আপনি জানেন কি এই এক বাটি এই সাদা ভাতের মধ্যে 10 থেকে 15 চামচ চিনি থাকে।
তারপরও যদি আপনি ভাত খেতে চান তাহলে আপনারা ব্রাউন রাইস বা ঢেকি ছাটা চাল খেতে পারেন। এই ব্রাউন রাইস বা ঢেকি ছাটা চাল তুলনামূলকভাবে সাদা ভাতের থেকে ডায়াবেটিস রোগীদের পক্ষে ভালো। আপনারা যদি চাল খেতেই চান তাহলে অল্প পরিমাণে খান। যাদের রক্তে হাই কোলেস্টেরল বা উচ্চ রক্তচাপ খুব বেশি, যাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি, যাদের ওবেসিটি আছে, যাদের ওজন বেশি, তারা কিছুদিনের জন্য 2-3 সপ্তাহ আপনারা ভাতকে বন্ধ রাখুন। ব্লাড সুগার কমে আসলে, ব্লাড প্রেশার কমে আসলে তখন আবার অল্প অল্প করে ভাত খেতে পারবেন। আপনারা আপনাদের খাদ্যের সঙ্গে 3-4 রকম কাঁচা সবজি যেমন শসা, ক্ষীরা, টমেটো, গাজর ইত্যাদি দিয়ে একটি স্যালাড বানিয়ে নিতে পারেন। আপনারা যতটুকু ভাত নেবেন তার থেকে ডাবল পরিমাণে আপনাদের খাদ্যের মধ্যে সবজিকে রাখবেন। সবজির মধ্যে, গ্রিন ভেজিটেবলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার এবং মাইক্রোনিউট্রিয়েন্টস, যা খাওয়ার পরে আমাদের রক্তে সুগারের পরিমাণ দ্রুত বাড়ে না, অর্থাৎ দ্রুত সুগারের পরিমাণ পিকে পৌঁছায় না। রক্তের সুগার আস্তে আস্তে রিলিজ হয়, অনেকক্ষণ ধরে রিলিজ হয়, তার ফলে আমাদের শরীরের পক্ষে সুগারকে নিয়ন্ত্রণের সুবিধা হয়। এর সঙ্গে আপনারা মাছ, মাংস এবং ডিমকেও রাখতে পারেন প্রোটিন এবং ফ্যাটের সোর্স হিসাবে। আপনারা আস্তে আস্তে ভালো করে চিবিয়ে খাবেন। এইভাবে আপনারা দুপুরের এই খাদ্য খাবারটি শেষ করবেন। রাতের খাবারটা আপনারা অবশ্যই সন্ধ্যা 7টার মধ্যে শেষ করার চেষ্টা করবেন। রাত্রের খাবারে আপনারা সকালে ব্রেকফাস্টের মতনই হালকা খাবারকেই রাখবেন। রাতের খাবারের সঙ্গে আপনারা কিছু কিছু স্যালাডকে রাখতে পারেন, কিছু সবুজ শাকসবজিকে রাখতে পারেন, সঙ্গে আপনারা মাছ, মাংস এবং ডিমকেও রাখতে পারেন। আপনারা রাত 10টার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করবেন। রাত্রে খাওয়ার এবং শুতে যাওয়ার মধ্যে অন্তত 3 ঘন্টা সময় গ্যাপ রাখতে হবে, তাহলে আপনাদের হজম যেমন ভালো হবে, সাথে সাথে ঘুমটাও ভালো হবে। এখন আপনারা বলতে পারেন সন্ধ্যা 7টার সময় খেলে এবং 10টার সময় ঘুমাতে গেলে আবার খিদে পেয়ে যাবে না? এই খিদে পাওয়ার ব্যাপারটা নির্ভর করছে আপনি কি ধরনের খাদ্য খাবার খাচ্ছেন তার উপরে। আপনি যদি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার খান, ভাত রুটি খান, তাহলে খুব তাড়াতাড়ি এই কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার হজম হয়ে যাবে, আবার খিদে পাবে। আপনি যদি প্রোটিন এবং গুড ফ্যাট সমৃদ্ধ খাদ্য খাবার খান তাহলে আপনাদের পেটে অনেকক্ষণ থাকবে, সহজে খিদে পাবে না, আপনাদের রক্তে ইনসুলিনের পরিমাণও বাড়বে না।
আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর যে ফ্যাট, সেটির নাম হচ্ছে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। এই পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কিসের মধ্যে পাওয়া যায়? বাজারে যত ধরনের ভোজ্য তেল পাওয়া যায় তার বেশিরভাগই হচ্ছে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যেমন সয়াবিন তেল, রাইস বার্ন, সূর্যমুখী তেল, রেপসিড। এই প্রত্যেকটি তেলই হাই হিটে বানানো হয়। যে সমস্ত তেল হাই হিটে বানানো হয় সেগুলি হচ্ছে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। এগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। আপনারা চেষ্টা করবেন এই সমস্ত তেলগুলি থেকে বাঁচতে। তাহলে আপনারা কোন তেল খাবেন? সব থেকে ভালো হয় যদি আপনারা অলিভ অয়েল খেতে পারেন, কিন্তু এর দাম অনেক বেশি। যারা এফোর্ড করতে পারবেন তারা অবশ্যই খাবেন। আপনারা নারকেল তেলও খেতে পারেন। যদি আপনাদের নারকেল তেল ভালো না লাগে তাহলে আপনারা ঘানি ভাঙানো সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এছাড়া প্রাণী জগৎ থেকে যে সমস্ত ফ্যাট আমরা পেয়ে থাকি, যেমন ঘি, পনির, বাটার বা মাছের তেল, ডিমের কুসুম, এগুলো কিন্তু saturated fatty acid. Saturated fatty acid আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। তাই স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরে ভালো কোলেস্টেরল তৈরি করে। কোলেস্টেরল আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় একটি দরকারি জিনিস। আমাদের প্রত্যেকটি কোষের যে বহিরাবরণ আছে তা কোলেস্টেরল দিয়ে তৈরি। আমাদের হাড়ের গঠন থেকে আমাদের মস্তিষ্ক, আমাদের নার্ভ সেল, প্রত্যেকটি তৈরিতে কোলেস্টেরলের ভূমিকা রয়েছে। কোলেস্টেরল ছাড়া আমরা বাঁচতেই পারবো না, আমরা এক্সিস্টই করব না। যেটা আমাদের পক্ষে ক্ষতিকর সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এই ট্রাইগ্লিসারাইড আসে আমাদের গ্লুকোজ মেটাবলিজম থেকে, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার থেকে। আমরা আগেই আলোচনা করেছি রাতের খাবারটা আমরা সন্ধ্যা 7টার মধ্যে শেষ করব, তার পরের দিন সকাল 10টার সময় ব্রেকফাস্ট করব। আমরা যদি এই দীর্ঘক্ষণ 15-16 ঘন্টা না খেয়ে থাকতে পারি তাহলে আমাদের শরীরে কি উপকার হবে? এক, আমরা যদি দীর্ঘক্ষণ না খেয়ে থাকি তাহলে শরীরে ইনসুলিনের পরিমাণ কম থাকবে। আমাদের শরীরের সঞ্চিত চর্বিকে ব্যবহার করে চলবে, ফলে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স যেমন কমবে, সাথে সাথে আমাদের শরীরের সঞ্চিত চর্বির পরিমাণও কমবে, আমাদের শরীরের ওজনও কমবে। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের ওজন কমাতে পারবো।
দুই, আমরা যদি 12-13 ঘন্টা না খেয়ে থাকতে পারি তাহলে আমাদের শরীরে অটোফেজি চালু হবে। এই অটোফেজি হচ্ছে মূলত গ্রিক শব্দ, অটো মানে নিচ বা আত্ম, আর ফেজি মানে হচ্ছে ভক্ষণ বা খেয়ে ফেলা। তাই অটোফেজি মানে হচ্ছে নিজে নিজেকে খেয়ে ফেলা। আমাদের শরীরে প্রতিনিয়ত যে মেটাবলিক কার্যক্রমগুলি চলছে তার ফলে আমাদের শরীরের সেলের মধ্যে জমছে নানান ধরনের টক্সিন, নানান ধরনের আবর্জনা। এগুলিকে যদি নিয়মিত আমাদের শরীর থেকে বাইরে বের না করে দিতে পারি তাহলে আমাদের সেলগুলি অসুস্থ হয়ে পড়বে, আমরাও অসুস্থ হয়ে পড়ব। এই অটোফেজি প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের শরীরের সেলগুলি এগুলিকে বাইরে বের করে দেওয়া বা রিসাইকেল পদ্ধতিতে আমাদের শরীরের ব্যবহার উপযোগী করে তৈরি করে আমাদের সেলগুলিকে পরিষ্কার রাখে, আমাদেরকে বিভিন্ন মেটাবলিক রোগের হাত থেকে বাঁচায়। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডারগুলিকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে লাইফস্টাইল ডিজিজ। আপনারা এটাও জানেন এই লাইফস্টাইল ডিজিজগুলির মূল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স, যা আমাদের ভ্রান্ত লাইফস্টাইল, আমাদের ভ্রান্ত খাদ্যাভ্যাস, আমাদের ভ্রান্ত জীবনশৈলীর কারণেই হয়ে থাকে। আমরা আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনশৈলী, আমাদের মননশীলতার পরিবর্তনের মধ্যে দিয়ে এবং নিয়মিত ভালো ঘুম এবং কিছু এক্সারসাইজের মধ্যে দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার সাথে সাথে আমাদের মেটাবলিক ডিসঅর্ডারের মতন রোগগুলিকেও আমাদের জীবন থেকে দূর করার মধ্যে দিয়ে আমরা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।